একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার বাবা আজর এবং ওনার কাউমকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন যে আপনারা এই মূর্তি পূজাটা কেন করেন? আল্লাহ ব্যতীত অন্য কোনো জড় পদার্থের কাছে যে আপনারা মাথা নত করেন, এই সিস্টেমটা আপনারা পাইলেন কোত্থেকে? এখন কাউমরা কি জবাব দিয়েছে, এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি জবাব দিয়েছেন, এই ব্যাপারে সুন্দর করে উল্লেখ আছে।
إذ قال لأبيه وقومه ما هذه التماثيل التي أنتم لها عاكفون. قالوا وجدنا آباءنا لها عابدين. قال لقد كنتم أنتم آباؤكم في ضلال مبين.
সূরা আম্বিয়া আয়াত 52, 53, 54। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা হাযিহি তামাসিলুল্লাতি আনতুম লাহা আকিফুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন ওনার বাবা আজরকে এবং ওনার কাউমকে জিজ্ঞাসা করলো, ও আমার কাউম, আপনারা যে একটা জড় পদার্থের সামনে দাঁড়িয়ে, একটা জড় পদার্থ মূর্তির সামনে মাথা নত করে আপনারা হা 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 এইভাবে করেন, এটা কোত্থেকে পাইলেন? এটা কোত্থেকে পাইলেন? এই সিস্টেমটা পাইলেন কোত্থেকে? কোনো নবী শিখিয়েছে, কোনো আল্লাহর ওলি শিখিয়েছে, অথবা কোনো রাসূলদের পক্ষ থেকে আপনারা পেয়েছেন কিনা, অথবা কোনো কিতাবের রেফারেন্স দিয়ে দলিল সহকারে আপনারা পেয়েছেন কিনা, আমাকে বলেন। তারা কি বলল?
ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা আজর এবং ওনার কাউমেরা জবাব দিল, ও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা যে মূর্তি পূজা করি, মূর্তির সামনে মাথা নত করে হা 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 করি, এটা আমাদের বাপ দাদার পক্ষ থেকে পেয়েছি। আমরা কোনো নবীদের পক্ষ থেকে, রাসূলদের পক্ষ থেকে, কোনো আল্লাহর ওলির পক্ষ থেকে অথবা কোনো কিতাবের পক্ষ থেকে রেফারেন্স হিসাবে, দলিল হিসাবে আমরা পাই নাই। আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এভাবে মূর্তির সামনে মাথা নত করে ওনারা এইভাবে পূজা করত, এ দেখা দেখি আমরাও করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। অতএব কুরআন-হাদিসের দলীল ছাড়া, কুরআন-হাদিসের রেফারেন্স ছাড়া এমন কোনো ইবাদত করা যাবে না, এমন কোনো ইবাদত করা যাবে না যেটার কুরআন-হাদিসের দলীল আছে, সেই ইবাদতটাই আমরা করব।
قال লাকাদ কুনতুম আনতুম আবাউকুম ফি দালালিম মুবিন।
এবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আমার বাবা আজর ও আমার কওম, আপনারা সবাই গুমরা হয়ে গেছেন, আপনারা সবাই পথভ্রষ্ট হয়ে গেছেন। বাপ দাদাদের পক্ষ থেকে আপনারা যা পেয়েছেন ওইটার কোনো দলিল তো আপনারা দিতে পারেন নাই, আপনারা কোনো আল্লাহর কিতাব থেকে দলিল দিতে পারেন নাই, আপনারা কোনো নবীর পক্ষ থেকে পেয়েছেন সেটাও বলতে পারেন নাই। অতএব যে ইবাদতের কোনো দলিল নাই, যে ইবাদতের কোনো সাক্ষী নাই, এই ইবাদত গ্রহণযোগ্য হবে না।